আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে রেস্টুরেন্টের মতন চিকেন বিরিয়ানি বাড়িতেই সহজভাবে বানিয়ে দেখিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ভাতটা হয়েছে, পুরো একটা একটা ঝরঝরে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। আমি এই রান্নাতে কি কি নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি যেদিন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে। এখানে আমি 2 কিলো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসটা আমি বড় বড় সাইজে করে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেবো। 2 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, 4 চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ কসুরি মেথি দিয়ে দেবো, 1 বাটি ধনে পাতা কুচোনো, 1 বাটি পুদিনা পাতা কুচোনো, 1 বাটি তেল দিয়ে দেবো, টক দই দিয়ে দেবো 1 বাটি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ভালো করে চিকেনটা আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালো করে মেখে আমি এটা আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই রান্নার জন্য কী কী নিচ্ছি আপনারা দেখুন। এখানে আমি 2 কিলো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পানি ঢেলে দেবো। ভালো করে চালটা আমি ধুয়ে নেবো, 2-3 বার পানি চেঞ্জ করে পরিষ্কার করে চালটা ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পানি ঢেলে দেবো। ঢাকনাটা দিয়ে আমি 1 ঘন্টা চালটা ভিজুত দিয়ে রেখে দেবো। বিরিয়ানি ভাতের জন্য আমি পানি বসিয়ে দেবো। বিরিয়ানি ভাতের জন্য পানি নিয়ে নিয়েছি। 4টা আমি স্টার ফুল দিয়ে দেবো, 6টা আমি ছোটো এলাচ দিয়ে দেবো, 12টা লং দিয়ে দেবো, 3টে আমি বড় এলাচ দিয়ে দেবো, 1 চামচ গোটা গোলমরিচ দিয়ে দেবো, 1 চামচ সাজিরা দিয়ে দেবো, দুটো দালচিনির টুকরো দিয়ে দেবো, কিছুটা আমি তেজপাতা দিয়ে দেবো। এর মধ্যে 1 বাটি নুন দিয়ে দেবো, 1 বাটি তেল দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি ভালো করে পানিটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে পানিটা ফুটে গেছে। এবার আমি বিরিয়ানির চালটা এর মধ্যে দিয়ে দেবো। হাঁড়িটা ভালো করে আমি পরিষ্কার করে দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ভাতটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাতটা ফুটে গেছে। একবার নেড়ে দেখে নেবো কতটা ভাত হয়েছে। আর দেখুন বন্ধুরা, অনেকটাই শক্ত হচ্ছে। আর এক ফুট হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাতটা ভালো করে ফুটে গেছে। দেখুন ভাতটাও হয়ে গেছে। ভাতের পানিটা আমি ভালো করে ঝরিয়ে নেব। একটা হাঁড়ির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুটা দিয়ে দেবো। 1 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো, হাফ চামচ আমি জাফরান দিয়ে দেবো। জাফরানটা একটু গুলিয়ে নেবো।
ঢাকনাটা দিয়ে আমি ভালো করে আলুটা সিদ্ধ করে নেব। পানিটা ফুটে গেছে, ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। আর দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু সব কিন্তু কাঁচা নেই। এবার আমি আলুটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, বিরিয়ানির জন্য একটা মশলা বানিয়ে নেবো। 4টে আমি বড় এলাচ দিয়ে দেবো, দুটো দালচিনির টুকরো, 4টে স্টার ফুল, 12টা ছোটো এলাচ, 15টা লং, একটা জয়ফলের টুকরো, 1 চামচ আমি সাদা মরিচ দিয়ে দেবো, 1 চামচ কালো মরিচ, 1 চামচ মৌরি, 2 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ সাজিরা। ভালো করে এই মশলাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে সব মশলা আমি ভেজে নিয়েছি। হালকা যখন সেন্ট বেরিয়ে যাবে জানবেন যে ভালো করে বিরিয়ানি মশলাটা ভাজা হয়ে গেছে। এটা ঠান্ডা করে আমি মিক্সির জারে গুঁড়িয়ে নেব। ঠান্ডা করে বিরিয়ানি মশলাটা মিক্সির জারে আমি নিয়ে নিয়েছি, ভালো করে পাউডার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে পাউডার বানিয়ে নিয়েছি, এটা রেখে দেবো। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য কড়াই নিয়ে নিয়েছি, তেলটা ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে তেলটা গরম হয়ে গেছে, সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। আমি তেলটা একটু বেশি করেই দিয়েছি, আমি একবারেতেই আলুগুলো সব দিয়ে আমি ভেজে নেব। সব আলুগুলো আমি দিয়ে দেবো। কড়াটা বড় ছিল বলে সব আলুগুলো ধরে গেছে। ও পিঠে ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠে আলুটা ভাজা হয়ে গেছে, হালকা করে আমি পাল্টে নেবো। আলুটা সিদ্ধ করা ছিল, নাহলে ঘেঁটে যাবে। আমি দু পিঠেই ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দু পিঠে ভালো করে আমি আলুটা ভেজে নিয়েছি। এবার আলুটা আমি তুলে নেব, ভালো করে তেলটা ঝরিয়ে নেব, ঝরিয়ে আলুটা তুলে নেব। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে আমি সব পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভেজে অর্ধেকটা বেরেস্তার জন্য রেখে দেবো, অর্ধেকটা রান্না করে নেবো। ভালো করে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। অর্ধেকটা আমি বেরেস্তার জন্য তুলে রেখে দেবো। অর্ধেকটা পেঁয়াজের মধ্যে চিকেন ম্যারিনেটটা দিয়ে দেবো, এতেই আমি রান্নাটা করে নেব। ভালো করে চিকেনটা আমি কষিয়ে নেব। চিকেনের পানিটা ভালো করে যেন বেরিয়ে যায়। আমি এই চিকেন রান্নাতে পানি দেবো না, ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কতটা পানি বেরিয়েছে। এই চিকেনের পানি দিয়ে কিন্তু চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি এক বাটি টমেটোর কুচনো দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম, ওইটা 2 চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দেবো। সব মশলা একসাথে ভালো করে আমি কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, নাহলে চিকেনটা সিদ্ধ হবে না। ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালো করে কষিয়ে আমি পানিটা শুকনো করে নিয়েছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে।
এর মধ্যে কিন্তু একটু সব পানি নেই, শুধু তেলটাই আছে। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার বিরিয়ানি সাজার জন্য আমি কী কী নিচ্ছি দেখুন। এখানে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে মিঠা আতর দিয়ে দেবো আমি। মিঠা আতরটা আপনাদের পরিমাণ মতন দেবেন, নাহলে তিতো হয়ে যাবে। এর মধ্যে আমি কেওড়া জল দিয়ে দেবো। কেওড়া জল দিয়ে দুধটা ভালো করে গুলিয়ে নেবো। যেই হাঁড়িতে ভাত রেঁধেছিলাম ওতেই সেজে নেবো। এর মধ্যে আমি ভাতের পানিটা দিয়ে দেবো, চিকেন রান্নার তেলটা দিয়ে দেবো আমি। এর মধ্যে ভাত দিয়ে দেবো। ভাতটা ভালো করে হাতে করে চাইড়ে নেবো। ভালো করে ভাতটা চাইড়ে নিয়েছি। এর মধ্যে বেরেস্তাটা দিয়ে দেবো। এর মধ্যে দুধটা দিয়ে দেবো। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, নাহলে এক জায়গায় সেন্ট বেরোবে। আমি এর জন্য চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। ধনে পাতা পুদিনা পাতা কুচনো দিয়ে দেবো। এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এর মধ্যে এবার চিকেন রান্নাটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে আমি চাড়িয়ে দেবো, এক জায়গায় দেবো না। এর মধ্যে এবার আবার ভাত দিয়ে দেবো। ভাতটা দিয়ে আমি ভালো করে চাইড়ে নেবো। ভাতটা চারিদিকে চাইড়ে নিয়েছি, বেরেস্তা দিয়ে দেবো। বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। এর মধ্যে দুধটা চারিদিকে চাড়িয়ে দিয়ে দেবো। 2 চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। টমেটোর কুচনো চারিদিকে চাইড়ে দিয়ে দেবো সাজিয়ে। এর মধ্যে ধনে পাতা পুদিনা পাতা কুচনো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো চারিদিকে। এবার আমি চিকেন রান্নাটা দিয়ে দেবো। চিকেন রান্নাটা চারিদিকেই চাইড়ে দেবো, এক জায়গায় দেবো না। সব চিকেন রান্নাটা আমি দিয়ে দেবো। আমি বেশি সাজবো না, দুবারিতেই বিরিয়ানিটা সেজে কমপ্লিট করে ফেলবো। সব চিকেন রান্নাটা দিয়ে দেবো। এর মধ্যে ভাত আবার দিয়ে দেবো। ভাতটা ভালো করে চাইড়ে নেবো। দুধটা ছড়িয়ে দেবো, বেরেস্তাটা দিয়ে দেবো, টমেটোটা ভালো করে সাজিয়ে দেবো, ধনে পাতা পুদিনা পাতা ছড়িয়ে দেবো। এর মধ্যে জাফরানটা দিয়ে দেবো। জাফরানটা আমি অল্প করেই দিচ্ছি। এর উপর দিয়ে ঘিটা ছড়িয়ে দেবো। আমি 6 চামচি ঘি দিয়েছি।
এর মধ্যে আমি একটা খবরের কাগজ চাপা দিয়ে দেবো। খবরের কাগজ চাপা দিয়ে দমে দিলে ভালো করে দমটা ভালোভাবে হয়। কাগজটা মুড়িয়ে দেবো। কাগজটা মুড়িয়ে আমি ধারে ধারে চিমটি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ধারে ধারে চিমটি দিয়ে দিচ্ছি। এবার আমি দমে বসিয়ে দেবো। গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দিচ্ছি, বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই রেখে দেবো। 25 মিনিট দমে দিয়ে রেখে দেবো। 25 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, 25 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়ে রয়েছে, একটু সে কিন্তু ভাত ঘাঁটেনি। ভালো করে আমি ওপর নিচে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, চিকেন বিরিয়ানির রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভাতটা দেখুন বন্ধুরা কত সুন্দর ঝরঝরে একটা একটা হয়ে রয়েছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি আপনারা সেরকম করেই বাড়িতে বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।